আটই জুন বিরাটির তরুণ সেনগুপ্ত স্মৃতিভবনে স্বেচ্ছাসেবী সংস্থা মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমির পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্মান প্রদানের এক বিশেষ কর্মসূচি পালিত হল এদিন প্রায় বেশি ছাত্রছাত্রীদের সম্মানিত করা হয় যাতে তারা ভবিষ্যতে নিজেদের গড়ে তোলার লক্ষ্যে এগিয়ে যায় ও আগামীতে আরও ভালো রেজাল্ট করতে পারে এদিন ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে অনুষ্ঠানে বিশেষ ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন মহাবীর ইন্টারন্যাশনাল এপেক্স এর প্রেসিডেন্ট অনিল জেন महावीर इंटरनेशनल, इंटरनेशनल बंग चेयरमैन पूर्णु देवनाथ सेक्रेटरी किशोर कौर सांबादिक रोक्तिम दास सह अन्य महावीर इंटरनेशनल बंगभूमि ने ये एक ऐसा कार्य प्रकल्प अपने हाथ में लिया जिसमें जो मेघावी छात्र छात्राएं हैं जिनको बहुत अच्छे मार्क्स मिले हैं उनको रिकॉग्नाइज किया है উকা স্বাগত করেন অভিনন্দন করেন উসাই দেয় আর সমাজ আচ্ছা কাম প্রথমত হচ্ছে আমরা প্রতি বছরই ছাত্র ছাত্রীদের নিয়ে এই ধর জাতীয় অনুষ্ঠান আমরা করি মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমির পক্ষ থেকে এবার যে কার্যক্রম নেওয়া হয়েছে তাতে করে পাঁচশো প্লাস স্টুডেন্টদেরকে আমরা সম্বর্ধিত করছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি সাথে মিনিমাম একটা ক্রাইটেরিয়া রেখেছি যে প্রথম বিভাগে যারা উত্তীর্ণ হয়েছে এই এত অঞ্চলের ছাত্রছাত্রী তবে মধ্যমগ্রাম বেলঘড়িয়া এমনকি বারাসাত থেকেও কিছু কিছু ছাত্রছাত্রী আমাদের এখানে এসছে পাঁচশো প্লাস আমরা সংখ্যাটা এখনই বলতে পারছি না কি এখনও ছাত্রছাত্রীরা প্রবেশ করছে আর আমাদের এই যেহেতু মহাবীর ইন্টারন্যাশনাল সারা ভারতবর্ষ তথা পৃথিবীর অনেক জায়গাতেই আমাদের কর্মকাণ্ড চলে সেই কারণে আমাদের মহাবীর ইটারেশন অ্যাপেক্স যেটা আমাদের মাদার কনসার্ন সেখানকার প্রেসিডেন্ট অনিল জয়লজি আজকে দিল্লি থেকে এসছেন এছাড়া কলকাতা থেকে জিএসটি কাউন্সিল মেম্বার তিনি এসছেন আমাদের বিশিষ্ট সাংবাদিক রক্তিম দাস মহাশয় এসছেন এবং স্থানীয় অনেক মাস্ট্রমশাইরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই কার্যক্রম